জুয়েলারি স্টার্ট করবো সেটা হচ্ছে একদম নিউ আসছে, আমাদের নিউ একটা জুয়েলারি দিয়ে স্টার্ট করবো, সেটা হচ্ছে এই রিয়েল পার্লের এই সীতাটা। হ্যাঁ, এই মালাটা রিয়েল পার্ল, এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে রিয়েল পার্লের গোল্ডের মধ্যে তারপরে একটা সেট দেখেন, একদম গোল্ডের মতো ডিজাইন, এটা কিন্তু একদম গোল্ডের টাইপের ডিজাইন, আমাদের একদম নিউ কালেকশন যেটা আসছে হচ্ছে দেখেন উপরে স্টোন করা, এবং এটা গলায় পরে দেখাবো অবশ্যই যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে সেটটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে, সেটটা এরকম আসবে। এটা হচ্ছে অবশ্যই নেকলেসের মতো করে অল ক্লিয়ার আছে আপু, একটু হচ্ছে কমেন্টস করে জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, তো আমি আমি তো স্টার্ট করে দিচ্ছি, কেউ তো কিছু বলে না যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। তো এইটা থাকছে হচ্ছে একটা জুয়েলারি যেটা কিন্তু এরকম করে, আচ্ছা আমি এটা একটু করে দেখাই। আচ্ছা, আমি এটা একটু করে দেখাই, পরে দেখাই বুঝতে পারবে। হ্যাঁ, তো আমি কিন্তু অনেকদিন পর, অনেকদিন গ্যাপ হয়ে গেছে আমার লাইফে, আস্তে আস্তে একটু সমস্যা ছিল জন্য লাইফে পাইনি। তো আমার যেহেতু জুয়েলারি চলে আসছে অনেক ঈদের পরে, তো আর কি অনেক জুয়েলারি চলে আসছে, আর অনেকের অনেক ধরনের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই জন্য আসলে খুব জরুরি ছিল। আচ্ছা, এই হচ্ছে মালাটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা রিয়েল পার্ল। এখানে কিন্তু যে পার্ল দেখতে পাচ্ছেন ওইটা পুরোটাই কিন্তু এরকম রিয়েল পার্ল একটা সেট। আমি একটু গলায় দিয়ে দেখাই দিই ক্লিয়ার কিনা, ক্লিয়ার না হলে কিন্তু আপনারা কিছু বুঝবে না। হ্যাঁ, জুয়েলারি ইয়েটা। আচ্ছা, এই হচ্ছে জুয়েলারিটা, বোঝা যাচ্ছে কিনা জানি না, আমার তো জামার উপর দিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে একটা সুন্দর একটা নেকলেস টাইপের জুয়েলারি। এটা কিন্তু কি বলে, যেহেতু টার্সেল আছে একটু ছোট বড় তো করতেই পারেন। হ্যাঁ, এটার কানের দুলটাও কিন্তু খুব সুন্দর, কানের দুলটা দেখেন খুবই নাইস একটা কানের দুল। এটা হচ্ছে এরকম থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর জিপি কালার, একদম গোল্ডের মতো একটা ডিজাইন, এটা গোল্ডের মতো লুক দেবে। আচ্ছা, এই হচ্ছে আমি একটু কানের দুলটা পরে দেখাই। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। আমি একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু একদম গোল্ড কালার। হ্যাঁ, গোল্ড কালার, গোল্ডের ডিজাইনে করা, একদম হচ্ছে এই এই টাইপের ডিজাইন কিন্তু গোল্ডের ডিজাইনে থাকে। তো খুবই নাইস একটা রিয়েল পার্লের একটা সেট। এটা কিন্তু আমরা ছবি পোস্ট করে দিচ্ছি, ভিডিও পোস্ট করে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। লাইভে চেক করে বলবেন, বাকিটা কিন্তু আপনারা হচ্ছে ছবি বা ভিডিও দেখে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। রিয়েল পার্ল এই সেটটা, এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা, কারণ এটা কিন্তু সম্পূর্ণটা রিয়েল স্টোনে করা এবং রিয়েল পার্লে করা। হ্যাঁ, এখানে যে পার্ল দেখতে পাচ্ছেন, এখানে যে পার্ল দেখতে পাচ্ছেন, সবই কিন্তু হচ্ছে রিয়েল পার্ল। তো এই যে সেটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা একদম আনকমন একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, যেটা প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা। কানটা কিন্তু খুব সুন্দর, দেখেন কানটা একদম ইউনিক টাইপের একটা কানদুল, যেটা কিন্তু লুকটা এরকম আসবে। তো আপনারা যারা এই সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিয়ে, প্রাইসটা থাকছে ছাব্বিশশো টাকা। একটা বিষয় বলে রাখি একটুখানি, যে সেটগুলো মানে ধরেন স্টক আউট হয়ে যায়, এগুলোর জন্য পরে যখন আবার অর্ডার করেন কেউ, হ্যাঁ, বা প্রি অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। অনেক সময় এদিক ওদিক মানে কারিগরের কাজ তো হাতের কাজ একটু এদিক ওদিক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু স্টকে থাকতে থাকতেই করার ট্রাই করবেন। তো সুনিয়া আসলাম, হাই আপু, হ্যালো। তো এইটা দেখেন কানের দুলটা কিন্তু খুব সুন্দর একটা কানের দুল, বোঝা যাচ্ছে কিনা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। আর এইটা কিন্তু সেটা আমি একটু খুলে ক্লোজ করে দেখা দিচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা থাকছে হচ্ছে, আমি বলি এটার প্রাইসটা থাকছে ছাব্বিশশো টাকা, কারণ এটা কিন্তু যা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে, এটা যখন আপনারা পরে কোথাও যাবেন কেউ বলবেই না এটা গোল্ড না, হ্যাঁ এটা একদম গোল্ড, এখানে দেখতে পাচ্ছেন রিয়েল পার্ল, কিন্তু রিয়েল পার্ল। আর এটার কাজটা দেখেন, একটু ক্লোজ করে দেখা দেখেন ক্লোজ করে বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু ভিডিও ক্লোজ করা আছে, জাস্ট লাইভে দেখা দিলাম আপনারা কিন্তু এটা কিন্তু ভিডিওটাও হচ্ছে দেখে অর্ডার করতে পারেন, ঠিক আছে। খুবই নাইস একটা সেট, খুবই নাইস একটা সেট, এটা কিন্তু খুব সুন্দর সেটটা। হ্যাঁ দেখেন সেটা কিন্তু খুবই সুন্দর, একদম গোল্ডের। এটা পরার পরে আপনাদের কেউ হচ্ছে বুঝবেই না আপনি যে গোল্ড প্লেট পরছেন, যে গোল্ড এটা হচ্ছে কেউ বুঝবে না। খুব সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন নেক নেকলেস টাইপের। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে কারণ এটা সব রিয়েল স্টোন, রিয়েল পার্ল, সব স্টোন, এবং কাছ থেকে মানে ট্রাস্ট মি, কাছ থেকে কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে নেকলেস। কাছ থেকে যারা দেখবেন সেটা তারা বুঝতে পারবেন আসলে জিনিসটা হাতে পাওয়ার পর বুঝবেন আর কি। আচ্ছা, এরপরে আমি যে একটা ট্র্যাডিশনাল সীতা দেখাবো, এই সীতাটা কিন্তু আমাদের কাছে এক সেট আছে দুই হাজার টাকা, দুই হাজার কত, দুই হাজার টাকা এই সেটটা। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে এক পিস আছে, কারো যদি লাগে এই সেটটা নিয়ে নিতে পারেন, কারণ এইগুলো হচ্ছে এগুলো রিস্টক করবো না এই ডিজাইনগুলো। হ্যাঁ, যে ডিজাইন এই ডিজাইনগুলো আর হচ্ছে রিস্টক করবো না, হয়তো এই টাইপের মধ্যে অন্য ডিজাইন চলে আসবে। দেখেন খুব সুন্দর একটা হচ্ছে ট্র্যাডিশনাল সীতা, মাথায় একটা স্টোন আছে, নিচে জালি করা, এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, হ্যাঁ ডিজাইনটা এরকম আসবে, খুবই সুন্দর একটা। এখানে কিন্তু ফেক পার্ল দিয়ে করা, ফেক পার্ল চার লেয়ারের একটা হচ্ছে সীতা, ঠিক আছে। তো এইটা থাকছে হচ্ছে এরকম ক্লোজ করা যায়, দূরে নিলে বেশি ভালো বোঝা যায়। এবং এটার সাথে কিন্তু কানের দুলটা একটা পাশা টাইপের কানের দুল, হ্যাঁ কানটা করে দেখেন, এই হচ্ছে পাশা টাইপের কানের দুল, দেখেন খুবই সুন্দর একটা পাশা টাইপের কানের যেটা কিন্তু আপনারা ইজিলি হচ্ছে। আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। ডেলিভারি কত? টাকা ডেলিভারি আপু হচ্ছে ডেলিভারি চার্জ আমাদের ফ্রি, বাট হচ্ছে আপনারা ঢাকার বাইরে হলে ওয়ান ফিফটি টাকা বিকাশ করে অ্যাডভান্স, মানে অ্যাডভান্স বিকাশ করতে হবে এটা কনফার্মেশনের জন্য। রুমি রহমান, আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো এই হচ্ছে কানুনটা দেখেন, কানুনটা কিন্তু পাশে একটা কেমন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কিন্তু হচ্ছে একটা ট্র্যাডিশনাল সীতা, হ্যাঁ, যেটা কিন্তু আপনারা হচ্ছে সবসময় পরতে পারবেন। এই ডিজাইনটা সবসময় চলে এবং এগুলো কিন্তু আপনার কখনো হচ্ছে ডিজাইনগুলো পুরাতন হয় না। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা আপু। এটা প্রাইসটা থাকছে হচ্ছে দুই হাজার টাকা, যেটা কিন্তু আপনারা যতটুকু মনে চায় ততটুকু লং করে এটা পরতে পারবেন। যেহেতু এটার সাথে যাবে। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু ক্লোজ করে দেখাচ্ছে, জিনিসটা কিন্তু এরকম আসবে। আর এটার হচ্ছে এখানে কিন্তু চার লেয়ার এরকম করে ফেক পাল, এখানেও কিন্তু একটা হচ্ছে এরকম ডিজাইন করা আছে এবং ভিতরে কিন্তু স্টোন যা দেখতে পাচ্ছেন সব স্টোন কিন্তু রিয়েল। হ্যাঁ, যা স্টোন দেখতে পাচ্ছেন সব স্টোন রিয়েল এবং এটা কিন্তু যতটুকু মনে হয় ততটুকু কিন্তু আপনারা লং করতে পারবেন, লং করে করতে পারবেন। হ্যাঁ, এটা যেহেতু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, জয়েন হয়ে গেলাম, thank you. আচ্ছা, এই হচ্ছে এটা কিন্তু থাকবে হচ্ছে এরকম করে ট্র্যাডিশনাল একটা সীতা। এই সীতাটা আপনারা সব সময় করতে পারবেন। হ্যাঁ, শোভা খান আপু, আচ্ছা, এটা কিন্তু সবসময় করতে পারেন এবং এটা যতটুকু মনে চায় ততটুকু লং করতে পারেন। এটা মানে টার্সেলের মাধ্যমে আপনারা মানে মনের ইচ্ছা মতো হচ্ছে ইয়ে করতে পারবেন, লং ছোট করে নিতে পারবেন। তো এই থাকছে হচ্ছে সীতাটা, যেটা কিন্তু বেশ খানিকটা লং এবং এটা কিন্তু কালারটা কিন্তু এই থাকছে। হ্যাঁ, কালারটা থাকছে হচ্ছে এরকম, যেটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু হচ্ছে এক পিস অ্যাভেলেবেল, একটাই আছে। যাদের ভালো মনে হয় যে আর্জেন্ট, হ্যাঁ, আপনারা সবসময় একদম লাস্ট মোমেন্টে জুয়েলারি অর্ডার করেন, আমি দেখছি, হ্যাঁ, একদম লাস্ট মোমেন্টে জুয়েলারি অর্ডার করেন, যখন দেখেন আর টাইম নাই তখন জুয়েলারি অর্ডার করেন। আমি সবসময় বলি একটু হাতে সময় নিয়ে হচ্ছে অর্ডার করতে, তাহলে হয় যে জিনিসটা সুন্দর হয়, পারফেক্ট হয় এবং সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছানো যায়। যেহেতু আমরা হোম ডেলিভারি করি, রেডেক্সে হোম ডেলিভারি করি, তো আপনারা কিন্তু ইজিলি হচ্ছে রেডেক্সে যেহেতু হোম ডেলিভারি করি, আমরা আপনারা কিন্তু ইজিলি সুন্দর করে এগুলো মানে সময় নিয়ে কালেক্ট করতে পারেন। কিন্তু দেখা যায় যে বেশিরভাগ আপুরাই হচ্ছে একদম লাস্ট মোমেন্ট অর্ডার করে এবং এমন তাড়াহুড়া, সেও তাড়াহুড়াই থাকে এবং আমরাও দৌড়ে করতে থাকি। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় একটু হচ্ছে হাতে নিয়ে জুয়েলারিটা, জামা যেমন কি হয়, জামা তো কোনো কাস্টমাইজ নাই, হ্যাঁ, তো জামা হয় যে যে দেখাচ্ছে অর্ডার করলেন পেলেন, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে পাওয়া গেল না, তো ওই এরকম কিন্তু জুয়েলারি আপনারা কাস্টমাইজ করার অপশন আছে। জুয়েলারি হচ্ছে আপনাদের কি বলে মানে কালার বলেন, স্টোন বলেন, সব কিছু কাস্টমাইজ করার একটা অপশন আছে। তো সেই জন্য একটা হাতে নিয়ে মানে অর্ডার করলে দেখা যায় কি খুবই ভালো হয় বিষয়টা। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় আপনারা সবসময় একটু হাতে সময় নিয়ে হচ্ছে জুয়েলারিটা অর্ডার করবেন, তাহলে হয় যে আপনারা সবকিছু হচ্ছে পারফেক্ট পারফেক্টলি পেয়ে যাবেন। আচ্ছা, তো এই সীতাটা এটা কি হলো আটকে গেল? হ্যাঁ, তো এই সীতাটার জন্য যারা হচ্ছে একটা আপু পাবেন, অতএব একজনই হচ্ছে অর্ডার করে দিবেন, এবং এগুলো কিন্তু আমরা প্রি অর্ডার রাখছি না, এটা কিন্তু আর স্টক হবে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আর স্টক হবে না এবং প্রি অর্ডার রাখছি না। তো এগুলো আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করে দিবেন। জাস্ট হচ্ছে একটা পিস আছে। তো আমি হচ্ছে নেক্সট যে জুয়েলারিটা চলে যাবো সেটা হচ্ছে একটা ঝুমকা সেট। হ্যাঁ, ঝুমকা সেট আমাদের যখনই আসে তখন কিন্তু সোল্ড হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এই সেটটা কিন্তু খুব নাইস আছে। যেসব অনেক লং সীতা চায় বা অনেক লং কিছু চায়, এটা কিন্তু অনেক লং, অনেকটুকু লং দিয়ে এরকম ঝুল করে হচ্ছে ঝুমকা করে হচ্ছে করা। এখানে এটা ডিজাইন কিন্তু থাকছে এরকম, এটা ডিজাইনটা থাকছে এরকম। হ্যাঁ, নিচে কিন্তু হচ্ছে একটা পার্সেট করা আছে, নিচে কিন্তু একটা পার্সেট করা আছে। হ্যাঁ, তো এটা থাকছে কিন্তু অনেক লং। সো প্রীতি আপু thank you. আচ্ছা, এটা কিন্তু অনেকটুকু লং, হ্যাঁ অনেক লং একটা জিনিস, যেটা কিন্তু আপনারা দেখেন আমি যদি যেসব ইয়ে করেন, হিজাব করেন, এখানটাও করেন, তখন এটা এটা চলে যাচ্ছে অনেকটুকু লং মাশাআল্লাহ এটা। হ্যাঁ, তো এটার এটা প্রাইস আছে তেইশশো টাকা, এটা প্রাইস কিন্তু তেইশশো টাকা। কারণ ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খালি সিঙ্গেল ঝুমকাগুলো কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু সেটের সাথে ঝুমকা দেখেন, সেটের সাথে একটা ঝুমকা, যেটা কিন্তু থাকছে হচ্ছে তেইশশো টাকা প্রাইস এটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা সেট যেটা আপনারা তেইশশো টাকায় পাচ্ছেন এবং আমি কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। দেখেন ঝুমকা কিন্তু খুবই নাইস ঝুমকা, খুব সুন্দর দুই লেয়ারের একটা ঝুমকা এবং এটার সাথে সেটাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিবেন। দেখেন ঝুমকাটা আপনারা যদি পুরো সেট এনে ঝুমকাটা খালি আলাদা করেন তাও কিন্তু খুব সুন্দর লাগবে। হ্যাঁ, ঝুমকাটা কিন্তু খুবই নাইস এবং এটার সাথে সেটটাও কিন্তু দেখেন, সেটা কিন্তু খুব সুন্দর। এই সেটগুলো বিভিন্ন ধরনের আমাদের কাছে আসছিল, সব সোল্ড আউট। তো এই ডিজাইনটা আমাদের কাছে আসছে, এটার জন্য অর্ডার করতে পারবো। নাইস এটা সেটটা খুবই নাইস। আচ্ছা, আমি শেয়ার করতে পারলাম না কেন? আচ্ছা, তো এই হচ্ছে সেটা দেখেন, অর্ডার করতে চাই আপু, অর্ডার করতে দেন। এগুলো হচ্ছে একদমই হচ্ছে এগুলো হবে না, কারণ এত নতুন নতুন ডিজাইন আসতে থাকে, একই জিনিস বারবার যদি স্টক করি তাহলে কিন্তু নতুন ডিজাইনগুলো আপনারা কম করবেন। তো এই জন্য দেখা যায় আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে, এই জন্য দেখা যায় আপনারা অবশ্যই হচ্ছে এগুলা, আচ্ছা অবশ্যই এগুলো স্টকে থাকতে খুব সুন্দর, সালোয়ার কামিজের সাথে ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি হচ্ছে সালোয়ার কামিজের সাথে ক্যারি করতে পারবেন। এটা মানে এই ঝুমকা লকেটটা খুবই সুন্দর দেখেন, এবং একদম গোল্ড কালার করা, দেখেন খুব সুন্দর না ঝুমকাটা, খুবই সুন্দর একটা ঝুমকা। আচ্ছা, খুব সুন্দর একটা ঝুমকা দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি হচ্ছে চুড়ি দেখাবো, হ্যাঁ চুড়ি দেখাবো, স্টকে আছে। তো একটু হচ্ছে সাথে থেকে। আচ্ছা আচ্ছা প্রাইস, এইটা প্রাইসটা তেইশশো টাকা আপু, এইটা প্রাইসটা তেইশশো টাকা। ঝুমকা দেখেন বেশ একটা লং। আচ্ছা, এটা কিন্তু মোটেও একদম ওরকম ভারী না যে অনেক ভারী জুয়েলারি, একটু হচ্ছে যেগুলো বড় সড়ো হয় সেগুলো কিন্তু আপনারা একটা প্রোগ্রাম একটু হচ্ছে বড় করা যায়, কিন্তু এরকম না যেটা কিন্তু আপনাদের অনেক ওয়েট একটা জিনিস, ওয়েট কিন্তু ওরকম না। তো এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা হচ্ছে খুবই সুন্দর। আমি জানি না লাইভ কতটুকু বোঝা যাচ্ছে, বাট ট্রাস্ট মি, এটা কিন্তু খুব সুন্দর একটা সেট, এটা অনেকটুকু লং এবং এটা কিন্তু অবশ্যই হিজাবি আপনাদের। তোর মাসে এসে থেকে। আচ্ছা, এখন সবাই সবার বাসায় মাছ নাকি আমার বাসায় কিন্তু বেশ মাছ তা থাকে এই জন্য মনে হয়। তো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা লকেট, এবং এটা কিন্তু সব সময় আপনারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। দেখেন খুবই নাইস একটা সেট। হ্যাঁ, তো এই সেটের প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিয়ে, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর হচ্ছে স্টক করবো না। তো এগুলো হচ্ছে আর স্টক করবো না, একই জিনিস বারবার স্টক করতে হবে না। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন একদম ইজিলি, খুব নাইস এবং হাতে পাওয়ার পর আপনারা কিন্তু একদম খুশি হয়ে যাবেন, কারণ সেটটা কিন্তু একদমই হচ্ছে গোল্ডের ডিজাইন। দেখেন খুব সুন্দর না, ঝুমকাটা কিন্তু আপনারা আলাদা করে ক্যারি করতে পারবেন, ঝুমকাটা আলাদা করে ক্যারি করবেন তখন কিন্তু হচ্ছে আপনার গলাটা না পরলেও চলে, হ্যাঁ গলাটা না পরলেও চলে। তো নেক্সট যেটা চলে যাবো সেটা হচ্ছে একটা হচ্ছে, আচ্ছা চুড়ি দেখাই একটু, হ্যাঁ আমি একটু চুড়ি দেখাই। এই চুড়িটা কিন্তু হচ্ছে তেরোশো টাকা পেয়ার, হ্যাঁ তেরোশো টাকা, এখানে তেরোশো পঞ্চাশ টাকা ছিল, আমি অলমোস্ট সবাইকে তেরোশোই বলছি, তেরোশো, হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ ছিল, তো এটা তেরোশো টাকা পেয়ার। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে। হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন খুব সুন্দর একটা চুড়ি, যেটা কিন্তু রুবি স্টোন এবং হচ্ছে পান্না স্টোন দিয়ে করা। হ্যাঁ আমি আচ্ছা প্রাইস, এটা প্রাইস তেরোশো টাকা পেয়ার। হ্যাঁ খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু তেরোশো টাকা পেয়ার। আমি একটু হচ্ছে করি, এটা টু পয়েন্ট সিক্স এবং two point four available, two point six এবং টু পয়েন্ট ফোর হচ্ছে অ্যাভেলেবল। দেখেন ভিতরে কিন্তু রুবি স্টোন এবং হচ্ছে গ্রিন, গ্রিন বা যেটাকে বাংলা স্টোন যেটাই বলেন না কেন, সেটা দিয়ে করা। প্রতিটা কিন্তু আপনার ভিতরে যে স্টোনগুলো আছে, ভিতরে স্টোনগুলো কিন্তু হচ্ছে এডি স্টোন, হ্যাঁ এডি স্টোনের করা। তো সাউন্ড ক্লিয়ার না কি বলে? সাউন্ড ক্লিয়ার না আপু? লাইভ ক্লিয়ার না? সাউন্ড চেক প্লিজ। আচ্ছা সাউন্ড ক্লিয়ার না কেন? আচ্ছা সাউন্ড ক্লিয়ার না এতক্ষণ। আচ্ছা আমি হচ্ছে এটা খুলে ফেলছি, এখন ক্লিয়ার কিনা দেখেন তো। আচ্ছা এখন ক্লিয়ার নাকি একটু বলেন তো, আমি হচ্ছে ইয়ে খুলে ফেলছি, মাইকটা খুলে ফেলছি, হ্যাঁ এখন ক্লিয়ার কিনা? লাইভ ক্লিয়ার না কি বলে? এখন কি ক্লিয়ার? এখন ক্লিয়ার কিনা একটু বলেন তো, এখন ক্লিয়ার কিনা, তাহলে আমি আবার দেখানো স্টার্ট করবো।
আপু দেখেন ক্লিয়ার কিনা? আচ্ছা, এখন ভয়েস আছে কিনা একটু হচ্ছে, তাহলে আমি এখন আবার দেখানো স্টার্ট করবো। হ্যাঁ, আচ্ছা, এখন একটু বলেন তো আচ্ছা, আমি কি দেখানো স্টার্ট করবো কিনা এখন দেখো তো যে আচ্ছা আচ্ছা, আমি এখন চুড়ি দেখাচ্ছিলাম, হ্যাঁ এই চুড়িটা দেখাচ্ছিলাম যেটা কিন্তু থাকছে হচ্ছে এরকম। আচ্ছা, কেউ একটু বলেন তো যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, এখন সাউন্ড ক্লিয়ার কিনা। আমি যে শুরুতে চিল্লাই চিল্লাই বলি যে সাউন্ড ক্লিয়ার কিনা, লাইট লাইট ক্লিয়ার কিনা, তখন কেউ কিছু বলে না।
আমি তাহলে শুরু করি আবার চুড়ি দেখানো। হ্যাঁ, চুড়িগুলো দেখেন, চুড়িগুলো এগুলো সাইজ আছে টু পয়েন্ট ফোর এবং হচ্ছে টু পয়েন্ট সিক্স। আচ্ছা, এগুলো থাকছে তেরোশো টাকা, এগুলো থাকছে তেরোশো টাকা হচ্ছে পেয়ার। তো এগুলো খুবই সুন্দর হচ্ছে এই চুড়িগুলো, স্টোন হচ্ছে একদম অরিজিনাল স্টোনে করা। আর এইটা থাকছে হচ্ছে এই, হ্যাঁ, তো এগুলো টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট ফোর হচ্ছে অ্যাভেলেবেল। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সেগুলো এগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। কিন্তু ভিতরে রেডি স্টোন এবং হচ্ছে রুবি এবং পান্না স্টোন দিয়ে করা। হ্যাঁ, তো খুবই সুন্দর হচ্ছে এই সেটটা, যেটা কিন্তু আপনারা হচ্ছে তেরোশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি একটা মেরুন রঙের খুব সুন্দর একটা সেট দেখাবো, যেটা কিন্তু হচ্ছে রিয়েল বিডসে করা। হ্যাঁ, রিয়েল বিডসে দেখেন এই সেটটা করা খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু হচ্ছে ভিতরে দেখেন স্টোনগুলো, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যেগুলো হচ্ছে আনকাট বিডস এবং খুব একদম রিয়েল বিডস দিয়ে করা। তো এই সেটটা দেখেন খুব সুন্দর একটা সেট, এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা এটা প্রাইস থাকছে। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা খুবই সুন্দর একটা সেট। তো আমার এই সেটটার সাথে কানের দুলটা কিন্তু এটা, ঠিক আছে, এটা হচ্ছে কানের দুলটা, খুব সুন্দর একটা কানের দুল, এবং এটা কিন্তু আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে কানের দুল, ঠিক আছে, খুব সুন্দর একটা কানের দুল। এটা কিন্তু আপনারা পুরো সেটটা পাচ্ছেন হচ্ছে দুই হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। তো এই হচ্ছে সেট, ঠিক আছে, এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, আর এটার সাথে থাকছে হচ্ছে এই সেটটা। সেটটা কিন্তু খুব সুন্দর, একদম মেরুন কালার। হ্যাঁ, এটা কিন্তু লাল না, ভিডিওতে লাইট লাল আসতে পারে, বাট এটা একদম হচ্ছে মেরুন কালার। যারা মেরুন কালার পছন্দ করেন এটা নিয়ে খুব সুন্দর একটা সেট, একদম করে দেখা যাচ্ছে, খুব নাইস একটা সেট। হ্যাঁ, এটা তো একদম রিয়েল বেসে করা এবং এটা টাসেল দিলে অনেকটুকু লং হবে, যতটুকু মনে হচ্ছে আপনার রং করে নিতে পারবেন। তো এই সেটটার সাথে থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকার প্রাইস থাকছে এবং খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট। খারাপ।
আচ্ছা, এরপর আমি দুটো চুড়ি দেখাই শেষ করবো। ভয় মানে ইয়েটা ক্লিয়ার না কেন জানি বুঝতেছি না। আচ্ছা, এরপর আমি একটা চুড়ি দেখাবো। দেখেন এই চুড়িটা কিন্তু খুবই সুন্দর একটা চুড়ি, এটা কিন্তু একদম হচ্ছে এরকম কাটা চুড়ি এবং খুব নাইস, হ্যাঁ খুবই সুন্দর। এটা বোঝা যাচ্ছে না কেন আমি বুঝতেছি না। আজকে লাইটটা কেন জানি আমার কাছে ক্লিয়ার মনে হচ্ছে না। আচ্ছা দেখেন, এটা হচ্ছে এবং ঘুরে হচ্ছে কাটা একটা চুড়ি থাকছে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে থাকবে সতেরোশো পঞ্চাশ, এটা প্রাইস থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এবং দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন এবং এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। হ্যাঁ, তো এটার প্রাইস থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আমি লাইটটা কেটে দেবো নাকি বুঝতেছি না। আচ্ছা, আমি দেখাই শেষ করে দিই। আচ্ছা, এই চুড়িটার প্রাইস থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। ডিজাইন থাকছে কাটার মতো, কাটার মধ্যে থাকছে। আর এটার সাথে থাকছে হচ্ছে এই চুড়িটা। আর একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই স্টোনের এই চুড়িটা, ঠিক আছে? তো এই চুড়িটা আমাদের প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। সেম এখানে কিন্তু রুবি স্টোন করা এবং এখানে কিন্তু পুরো একটা এডি স্টোন করা। হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে এটা হচ্ছে ডিজাইন করা এবং এগুলো কিন্তু সব ক্লিপ সিস্টেম, হ্যাঁ সব একদম ক্লিপ সিস্টেম করা, যেটা আপনার ছোট বড় মানে একটু ছোট বড় হলেও কোনো সমস্যা নেই, আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। তো এগুলো থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে, এগুলো থাকছে এই একদম স্টোন করা। এটা থাকছে তেরোশো, এটা থাকছে হচ্ছে তেরোশো এবং এই চুড়িটা থাকছে হচ্ছে এটা এই চুড়িটা থাকছে সতেরোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা চুড়ি, যেটা কিন্তু আপনারা ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আর যেহেতু আমার লাইফটা ডিস্টার্ব করতেছে, আমি আবার কালকে লাইভে আসবো, দেখি কি অবস্থা।